দাদা তোর নামে একটা ভালো কথা বলবো, রাখ। আরে ছাড় তো, কি
লজ্জা পেয়েছি।
লজ্জা পেয়েছো? তো বন্ধুরা আজকে তমালিকা স্পেশাল বানাচ্ছে, তমালিকার হাতের স্পেশাল বিরিয়ানি খাবো।
বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই ছোট, তারপরেও আমি তোমাদের সাথে শেয়ার করছি, কেন কি এই ভিডিওটা চার পাঁচ দিনের ভিডিও মিলে একটা ভিডিও করা হয়েছে, তারপরেও এত ছোট। কারণ এখানে এসে এতটা পরিমাণে মজা হইচই করে আসছি যে সকালবেলা হয়তো ভিডিওটা আমি স্টার্ট করি ঠিকই, তারপরে আর ভিডিও করার কোনো ইচ্ছেই থাকে না। মজা হইচই করতে করতে আমার দিনগুলো কেটে যায়। কিন্তু এই ছোট ছোট মুহূর্তগুলো যেগুলো আমি ভিডিও করে রেখেছি, সেই মুহূর্তগুলো আমি ডিলিট করতে চাই না, কারণ এই ছোট ছোট মুহূর্তগুলো আমি স্মৃতি হিসেবে ভিডিও করে রেখেছি, যেটা আমি পরেও দেখতে পারবো যে আমি বাংলাদেশে এসে কি করেছি না করেছি এইসব। তো যাই হোক, দেখো পিসি এসেছে আমাকে দেখতে। তো তার পরের দিন সকালবেলা এটা। তো এখানে দেখতেই পারছো আমি, আমার বোন আরও সবাই মিলে কিন্তু আমি যাচ্ছি হচ্ছে আমার হচ্ছে ছোটো কাকির বাবার বাড়িতে। আজকে ওখানে অনুষ্ঠান আছে, সেখানেই যাচ্ছি। তো একটা জায়গায় আমরা এখানে দাঁড়িয়েছি আর এতটা পরিমাণে গরম বন্ধুরা, তো সবাই আমরা হচ্ছে স্প্রাইট খাচ্ছিলাম। তো এখন দেখো এই যে সোমা আর আমি দুজনে মিলে একটু ফটো তুলছিলাম, যেতে যেতেও খুব মজা করেছি জানো বন্ধুরা। তো এই যে দেখো আমরা যাচ্ছি আর অনেকটা দূরেই, আর এখানে যেহেতু মানে সব জায়গাতেই কিন্তু টোটো করে যেতে হয়। বেশ ভালো লাগছিল এই গ্রামের ভেতরটা, মানে খুবই ভালো লাগছিল। আর এখানে এসে বাংলাদেশে এসে আবারও বলছি আমার রাস্তাগুলো ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক চলো যাওয়া যাক বোনের বাড়িতে, মানে সরি বোনের বাড়ি কেন বলছি, কাকির বাবার বাড়িতে, মানে বোনের মামা বাড়িতে। তো চলো পরে কথা হচ্ছে। তো আমরা পৌঁছে গেছি হচ্ছে কাকির বাবার বাড়িতে, মানে মামার বাড়িতে পৌঁছে গেছি। তো মামা হবে সম্পর্কে। তো ওই যে দেখো কাকি আসছে, তো টোটোটা হচ্ছে একটু দূরে দাঁড়িয়েছে, এখন আমরা হেঁটে হেঁটে যেতে হবে, মানে টোটোটা এতটা ভেতরে ঢুকবে না। তো তার কারণেই কিন্তু আমরা সবাই মিলে দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে ওখানে গিয়ে দেখি প্রোগ্রাম তো হচ্ছে শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তো আজকে ছিল বন্ধুরা কাকির হচ্ছে বাবার মৃত্যুবার্ষিকীর কাজ, তো সেই উপলক্ষে আমাদের এখানে আসা। তো দেখো এখানে কিন্তু খেতে বসে গেছে, আর প্রচণ্ড পরিমাণে গরম। এখানে দেখো দুটো তিনটে ফ্যান লাগিয়েছে, তারপরেও কিন্তু গরম কাটছে না, মানে এতটা পরিমাণে গরম লাগছিল। তো এই ব্যাচটা হওয়ার পরে আমরাও খেতে বসবো, তো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে ফিরে আসছি মানে কথা বলতে।
খাওয়া দাওয়া করে একটু আমরা হচ্ছে শুয়েছিলাম। তারপরে হচ্ছে বিকেল বিকেল হতে না হতেই আমি আর সোমা আর সোমার দুই ছেলে সবাই মিলে রাস্তার দিকে হাঁটতে হাঁটতে এদিকে আসলাম, মানে ঘুরতে ঘুরতে। আর বিকেলবেলা না বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এই যে দেখো একটা হচ্ছে কি বলবো, এখানে চক বলে, মানে এই যে ক্ষেতের মানে ভেতরে আমরা চলে এসেছি, মানে এখানে বুনছে, ধান বোনা হয়েছে, তারপরে আর অনেক কিছুই বোনা হয়েছে, আর কিছু কিছু জায়গা ফাঁকাও আছে। তো এই জায়গাটা আসলাম, বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা না হাওয়া দিচ্ছিল। তোমরা এখন বলবে গাছ নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া কোথা থেকে দিচ্ছিল। তো যাই হোক, ওই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, মানে পাকা রাস্তার ওখানে অনেক বড় বড় গাছ আছে। আর এখানে এতটা সুন্দর হাওয়া দিচ্ছিল যে বাড়ির থেকে সবাই পাকা রাস্তায় এসে বসেছিল। তো আমরা এখানে একটু দাঁড়ালাম, তো একটু ভিডিও টিডিও করে তারপরে আমরা কিন্তু আবার চলে গেছি। তো চলো, আজকে হলো তার পরের দিন, মানে আজকে নিয়ে ভিডিওটা তিন দিন হবে। তো একটু একটু করে যেহেতু ভিডিওটা করে রেখেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দুপুরের খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এখন বাড়ি যাওয়ার দিকে উদ্দেশ্যে আর কি রওনা দিচ্ছি। তো দেখো এখানে সবাই এগিয়েও দিয়ে আসতে আসছে। আর এটা হলো তার পরের দিন, যেই দিন হচ্ছে আমাকে নিয়ে কাকি আর তমালিকা যাচ্ছে বাগমারা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Guys, good afternoon, welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে দুপুর পুরোপুরি একটা। তো ওই যে ওইদিকে আজান দিয়ে দিয়েছে, আজানের আওয়াজ শুনতেই পাচ্ছ হয়তো। তো এখন আমরা হচ্ছে যাচ্ছি মার্কেটে। তো অনেক দিন হলো আমি বাংলাদেশে এসেছি, এখন আমার যাওয়ার পালা। তো তার কারণে হচ্ছে আমার হচ্ছে কাকি বা মানে কাকা বাড়ির থেকে আমাকে মার্কেট নিয়ে যাচ্ছে। তো ওখানে ওই যে কাকি আছে, তমালিকা আর আমি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যেতে যেতে আমার আর তমালিকার কত কথা, ও আবার আমাকে দেখাচ্ছে দেখো কতগুলো গাছে কাঁঠাল। তো বন্ধুরা একটা জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করি, এর আগেও একটু শেয়ার করেছি। তো এই যে দেখো বাংলাদেশের বাড়িগুলো কি বলো তো, মানে একটা বাড়ির ওপর দিয়ে আরেকজনের বাড়ির ওপর দিয়ে, মানে সবাই সবার বাড়ির ওপর দিয়ে যাতায়াত করে। এখানে কোনো অসুবিধাই নেই কেউ কারো বাড়ির ওপর দিয়ে যাতায়াত করলে, সেরকম মানে রাস্তা নেই। আমাদের যেমন ইন্ডিয়াতে যতই ভেতরে তোমরা মানে বাড়ির জায়গা নাও না কেন মেন রাস্তা থাকবেই, মানে বাড়ির থেকে বেরিয়েই রাস্তা, কিন্তু এখানে কিন্তু সেই রকমটা নেই। এখানে খুব কম এই রকম আছে যে মানে বাড়ির থেকে বের হয়েই রাস্তা পড়ে, না হলে কিন্তু সবাই সবার বাড়ির ওপর দিয়েই যাতায়াত করে।
আমাদের
ইন্ডিয়াতে কিন্তু এমনটা হয় না, কেউ কারোর বাড়ির ওপর দিয়ে খুব একটা যাতায়াত করে না।
বের কর দেখি।
দি দে।
আর কোন রকম নাই, তোমার দিন মতোই। ওই যে হ্যাঁ,
বত্রিশ তাই কি হয়েছে কি দেখি।
দেখো চার পাঁচটা বাড়ি পার করে তারপরে কিন্তু আমরা মেন রাস্তায় এসে পড়লাম। তো এখন আমরা টোটোতে উঠবো, আর আমরা টোটো পেয়ে গেছি। আর টোটোতে উঠে কী যে ভালো লাগছে বন্ধুরা, কী আর বলি, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল। একমাত্র মনে হয় বাংলাদেশে এসে আমার টোটোতে বসেই একটু মানে ঠান্ডা ঠান্ডা ফিল হয় যে না গরমটা কম লাগছে, এরকম লাগে। তো যাই হোক, নবাবগঞ্জ পার করে এবার কিন্তু আমরা চলে যাচ্ছি হচ্ছে বাগমারাতে।
তো বন্ধুরা আমি আর তমালিকা বাগমারা নেমে গেছি। কাকু কাকি হচ্ছে একটুখানি নবাবগঞ্জে নামলো, তো আমরা একটু দেখতে থাকি কেনাকাটার এইদিকে মানে কিছু জিনিস। তো কাকি একটু কাজ আছে, কাজ করে তারপরেই চলে আসবে। তো চ কোন দিকে যাবি আগে? সবই তোমার।
আমরা দু বোন মিলে বাগমারাতে তো পৌঁছে গেছি ঠিক আছে, কিন্তু কি করব না করব বুঝেই পারছিলাম না। আমি কিন্তু এখানে একদমই নতুন, বোন হচ্ছে পুরনো হলেও ও সেইভাবে আসে না একা একা। তো যাই হোক, দুজনে মিলেই মার্কেটের ভেতরে ঢুকে গেলাম, আর কাকিরও অপেক্ষা করছিলাম মনে মনে। তারপরে কিন্তু আমরা মার্কেটের ভেতরে একটু ঘোরাঘুরি করে একটা হচ্ছে কসমেটিক্সের দোকানে ঢুকে যাই। এখানে গিয়ে একটা আমার হচ্ছে মালা পছন্দ হয়, সেই মালাটাই আমি কিনে নিলাম। যেহেতু আমি হচ্ছে সোনার কোনো মালা পরে আসিনি ইন্ডিয়া থেকে, যে মালাটা পরে এসেছিলাম ওই মালাটার কালার উঠে গেছে, তো তার কারণে একটা অন্য মালা কিনে নিলাম। আর এবার কিন্তু দেখো কাকিও চলে এসছে। তো মার্কেটের ভেতরে মানে সব কাপড়ের দোকানগুলো, ড্রেসের দোকানগুলো ঢুকে ঢুকে দেখছিলাম, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো আমার জামা কাপড়গুলো কেন জানি না একটাও পছন্দ হচ্ছে না। কিন্তু এমনি সময় রাস্তাঘাটে যখন দেখি কেউ পরে থাকে তখন বেশ ভালো লাগে, কিন্তু আমি কিনতে এসেছি আমার কেন জানি না একদমই ভালো লাগছে না। তারপরে যাই হোক অনেকগুলো দোকান ঘুরে তারপরে কিন্তু জামা কাপড় কিছু কিনে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর একটা এই যে দোকানের মধ্যে এসে দাঁড়ালাম, এখানে হচ্ছে ব্রেড কিনবো। তো এখানে ব্রেডগুলো খেতে না দারুণই টেস্টি হয়, তার কারণে কাকিকে বলেছি, কাকি বলে ঠিক আছে। তো বন্ধুরা একটু একটু করে চার পাঁচ দিনের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো তোমাদের পাশে থাকাটা আমার জন্য কিন্তু অনেক দরকার। তো চলো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা, কালকে আবার দেখা হচ্ছে, টাটা।